বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে না, it is already ঘটে গেছে। সেটা হলো যে অবশেষে এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি, এটা একটা মাইলস্টোন এন্ড এটা this is the new beginning, নতুন শুরু, নতুন অধ্যায়।
চোখটি বন্ধ করেন, ঈদ মোবারক পরে কইতে আসি। চোখটা বন্ধ করে আওয়াজটা একটু শোনেন তো, হেডফোন লাগাইয়া। রাজার সাথে হাজা আর দইরার সাথে ইডাইডি কইরা খুব বেশি সময় আসলে জয়ী হওয়ার সুযোগ থাকে না। 5 গুণ শক্তিশালী, কিন্তু what a beauty, মানে ভাবা যায় ভাই, ভাবা যায় যে ধরেন এটার পরিণতি হয়তো আমরা কয়েক ঘন্টা বা 24 ঘন্টার ভিতরেই দেখতে পাবো। চুইসা ফেলবে আমের মতো।
নীরবে নিভৃতে প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন, অসম্ভবকে সম্ভব করেছেন। হ্যাঁ, এখন পর্যন্ত খবর এটাই, ঘটনা ঘটে গেছে। ডক্টর ইউনূস একা নয়, ডক্টর ইউনূস সরকার চূড়ান্ত দফারফা হবে। খেলা এখনো গভীরে চলছে।
দর্শক, হঠাৎ করেই একটা বড় খবর তৈরি হয়েছে। সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত রাতে
বাংলাদেশে আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে দুটি গুম এবং একটি হত্যা মামলা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি।
দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তো রাজনীতির লোক না, কিন্তু রাজনীতি বুঝে। উনি এমন একটা গেম খেলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে না, it is already ঘটে গেছে। সেটা হলো যে অবশেষে সেই 15 জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে। Ladies and gentlemen, let me tell you one thing, this is a history. History has been made in this regard. অর্থাৎ no one is above the law, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা this is the beginning or the first step has just begun, ladies and gentlemen. এবং this is the new Bangladesh, যে সেনা কর্মকর্তা যারা আছেন এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। It is a milestone, এটা মাইল ফলক, এটা নতুন বাংলাদেশের এই জুলাই 36 জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরে এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকে ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, new, this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে, মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি।
বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার। কেননা যারা চলে গেছেন, যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে, তারা তো আর ফিরে আসবেন না। তবে তাদের পরিবার যারা আছে, তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য। সুতরাং আমি মনে করি এটা একটা মাইলস্টোন এন্ড এটা this is the new beginning, নতুন শুরু, নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে। অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন, করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকেই ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন। তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That is what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেটা আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, বা it's okay, এটা বড় বড় জেনারেল, এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন, কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সবসময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলে তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে, কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা।
বাংলাদেশে আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে দুটি গুম এবং একটি হত্যা মামলা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি। বহু আলোচিত গত বেশ কিছুদিন থেকে সেনা কর্মকর্তাদের এই মামলা, তাদের আটক, নানা বিষয় নিয়ে আলোচনা চলছিল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকাল 8:30টার দিকে এই আদেশ দেন। তার আগে সকাল 7টার দিকে কড়া নিরাপত্তায় এই 15 সেনা কর্মকর্তাকে কারাগারে হাজির করা হয়। তাদের মধ্যে 14 জন কর্মরত এবং একজন এলপিআর ছিলেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। যে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হচ্ছে, এদের মধ্যে 14 জন কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে। খবরে বলা হচ্ছে আজ বুধবার সকাল 7টার পরে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan অবসরকালীন প্রস্তুতি ছুটিতে। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। দর্শক দেখেন, এই মানে প্রথম আলো খবরে তারা যাচ্ছেন ট্রাইব্যুনালে হাজিরা দিতে।
ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল, তাদেরকেও সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে কোন কারাগারে, তাদেরকে কি মানে সিভিল কারাগারে যেখানে রাজনৈতিক বন্দীরা আছেন, কিছু সামরিক কর্মকর্তারাও আছেন অন্য মামলায়, সেখানে নাকি তাদের সাব জেলে পাঠানো হবে, বিষয়টি এখনো পরিষ্কার না। আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের লাইভ দেখছিলাম সকালে, সেখানে তিনি বলছিলেন এই পুরো বিষয়টি কোথায় রাখা হবে, এই পুরো বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কারা অধিদপ্তরের বিষয়, যে তারা কোন জেলে রাখবেন, সাব জেলে রাখবেন নাকি অন্য জেলে রাখবেন, নিশ্চয়ই বিষয়টি খুব দ্রুতই জানা যাবে। দর্শক,
নীরবে নিভৃতে প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন, অসম্ভবকে সম্ভব করেছেন। হ্যাঁ, এখন পর্যন্ত খবর এটাই, ঘটনা ঘটে গেছে। যার অর্থ ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? প্রফেসর ইউনূস আরো কয়েক বছর ক্ষমতায় থাকবেন। ওই যে ইকবাল করিম ভুইয়া যেটা বলেছেন না, সাবেক সেনাপ্রধান, অনেকটা এরকমই। এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে পারে। উপদেষ্টা পরিষদ সফল হবে, অনেক ব্যর্থ উপদেষ্টাকে পরিবর্তন করা হবে, নতুন নতুন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হবে। হয়তোবা দেখবেন যে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমানদের মতো লোক উপদেষ্টা পরিষদে ঢুকে গেছে, এটা উঠবে। কিন্তু ইউনূস সরকার কয়েক বছর থাকবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত, এটাই সরকার কখনো বলবে না, এটা অন্য মাধ্যমে স্থগিত হবে। যেমন কোর্ট বলবে কোন একটা রিটের কারণে স্থগিত হয়ে যাবে, সীমানা সংক্রান্ত জটিলতার কারণে স্থগিত হয়ে যেতে পারে, অথবা তত্ত্বাবধায়ক সরকার রায়ের ফলে একটা জটিলতা তৈরি হয়ে স্থগিত হয়ে যেতে পারে, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতার ফলে স্থগিত হয়ে যেতে পারে। মানে এটা কোর্ট বা অন্য কারো মাধ্যমে ঘটনা ঘটতে পারে। তো দর্শক, বাংলাদেশ 5 আগস্টের পর সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে। এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। 1971 সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু রাজনৈতিক স্বাধীনতা পাইনি। আমরা ছিলাম ভারতের ওয়ান কাইন্ড অফ কলোনি। ভারতের সাথে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল না, ভারতের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, যেটা আওয়ামী লীগের স্বঘোষিত নীতি ছিল। আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি নিজে বলেছিলেন যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। ভারতের সাথে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো, কোন জায়গা থেকে ভারত রেল লাইন করবে, কোন জায়গা থেকে করিডোর, কোন জায়গা থেকে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল না। স্বার্থের ঊর্ধ্বে নামমাত্র মূল্যে, অথবা ভারত যা চেয়েছে সেটা, যা বলবে সেটা। এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাও ইউরোপিয়ান স্বামী স্ত্রী না। আপনি যদি ইউরোপের মূল্যবোধের দিকে তাকান, সেখানে স্বামী স্ত্রী সমান সমান একটা অধিকার থাকে। মাঝে ইউরোপিয়ান অনেক ফ্যামিলি আছে যেখানে স্বামী একদিন রান্না করে, স্ত্রী একদিন রান্না করে, স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, দুইজনের কথার সমান মূল্য। বাচ্চা টাচ্চা পালার ক্ষেত্রে দুইজনের সমান মূল্য। কিন্তু না, ইউরোপিয়ান স্বামী স্ত্রী না, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের স্বামী স্ত্রী, বাংলাদেশি স্বামী স্ত্রী, সেটা কি স্বামী ডমিনেট করবে, স্ত্রী কথা শুনবে। তো ভারত স্বামী যা বলতো হাসিনা মানতো। অনেক অন্যায্য চুক্তি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে, ভারতের আঞ্চলিক স্বার্থের জন্য চীনের বিরুদ্ধে তাদের স্ট্র্যাটেজিক পয়েন্টে, পাকিস্তান, ভুটান, নেপাল তাদের সাথে স্ট্র্যাটেজিক পয়েন্টে যা দরকার ছিল বাংলাদেশকে চেয়েছে, চোখ বুজে দিয়েছে। এই যে মোদী সরকারের যে অনেকটা ফেসিস্ট হয়ে ওঠা এবং প্রতিবেশীদের সাথে অন্যায্য আচরণ করে, এই জন্য বাংলাদেশের স্ত্রী সুলভ সার্ভিস অবদান রেখেছে। তো স্বাভাবিক যে বাংলাদেশের আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না, বাংলাদেশ ছিল ভারতের স্ত্রী। এই জায়গা থেকে 5 আগস্ট সেপারেশন হয়েছে, বাংলাদেশ আলাদা হয়েছে, ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, স্বাধীন হয়েছে। এখন আগে যে স্বামী স্ত্রীর সাথে টার্মস এন্ড কন্ডিশন যেসব চুক্তি টুক্তি ছিল, এগুলো বাতিল করার একটা জোরালো দাবি 5 আগস্টের পরে জনগণের ছিল। বিশেষ করে বিষয়ে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, এমনকি জামাতপন্থী কেউ কেউ এই বিষয়ে সোচ্চার ছিল। কিন্তু আমরা সেই অন্যায্য চুক্তিগুলোর বাতিল আসলে দেখিনি, এক বছর পার হয়ে গেল। কিন্তু অবশেষে আমরা কিছু খবর পাচ্ছি যে আসলে ভারতের সঙ্গে প্রায় 10 চুক্তি বাতিল, সেই অনেক আগের থেকে 2004-5 সাল থেকেই কিছু চুক্তি বাতিল, কিছু কিছু নবায়ন, কিছু কিছু পুনর্বিবেচনার জন্য পেন্ডিং রাখছে।
অতএব বাংলাদেশের জাতীয় স্বার্থের সাথে যে চুক্তিগুলো কন্ট্রাডিক্টরি সেটা বাতিলের দাবি, বাতিল হয়েছে এই দাবি করছেন সরকারের কেউ কেউ, বিশেষ করে আসিফ মাহমুদ, আপনারা জেনেছেন অলরেডি। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র উপদেষ্টা এরা চুপচাপ। এই জন্য এই পররাষ্ট্র উপদেষ্টার নাম পিনাকী ভট্টাচার্য দিয়েছেন শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ, এর মানে তিনি ভারতের দালাল। তারা মনে করেন বা বাংলাদেশের এখন অনেকে মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের অনিবার্য প্রভাব থাকবে, এমনকি আগামী নির্বাচনে যারা ক্ষমতা আসবে তারা কত বছর ক্ষমতায় থাকতে পারবে এটা অনেকাংশে নির্ভর করে ভারতের উপর। এটা মিথ্যা কথা। ভারতের প্রভাব যদি থাকতো বা অনিবার্য যদি হতো তাহলে হাসিনার পতন হতো না। এভাবে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে পারতেন না। সর্বোচ্চ হাসিনা একটা জাতীয় সরকার ঘোষণা দিত অথবা মিড টার্ম ইলেকশনে ঘোষণা দিত, কিন্তু এভাবে পালানো এটা কিছুতেই সম্ভব ছিল না যদি ভারতের প্রভাব বাংলাদেশে অনিবার্য হতো না। অনিবার্য নয়, এটা নিবারণ করা গেছে, ভারতের পরাজয় হয়েছে, এই জন্য চুক্তি টুক্তি বাতিল করা সম্ভব হচ্ছে হবে। ধোঁয়াশা আছে, কিন্তু সরকারের উপদেষ্টা বলেছেন আসিফ, এর মানে it's true, চুক্তি বাতিল হয়েছে। তো দর্শক, চুক্তি যদি বাতিল হয়ে থাকে, এই খবর যদি সঠিক হয়ে থাকে, আমরা বিশ্বাস করি খবর সঠিক, খবর সঠিক হয়ে থাকলে এর একটা তাৎপর্য হচ্ছে প্রফেসর ইউনূস এত সহজে ক্ষমতা ছেড়ে যাচ্ছে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে এই জটিল কাজ করতেন না, এই মহাপ্রজেক্টে হাত দিতেন। এটা মহাপ্রজেক্ট, কোন নির্বাচিত সরকার এই সাহস করতো না। ইউনূস সরকার এটা ইনিশিয়েট করে দিয়েছেন, এই ঝামেলাই যেত না। সরকারের উদ্যোগ, আন্তর্জাতিক সম্পর্কের ধরন, ভারতের সাথে চুক্তি বাতিল, এছাড়া আরেকটা বিষয় এই যে পে স্কেল বাস্তবায়ন, এই পে স্কেল বাস্তবায়ন সরকার জাতীয় নির্বাচনের আগেই, মানে মোটামুটি আমরা সর্বশেষ খবর নিয়ে যেটা জানতে পেরেছি, জানুয়ারিতেই এই পে স্কেল বাস্তবায়ন করা হবে, চূড়ান্ত সুপারিশ মানে সবকিছু রেডি করা হবে এই অক্টোবরে, মানে আর এক দেড় সপ্তাহের মধ্যে, তারপরে জানুয়ারিতে চূড়ান্তভাবে বাস্তবায়ন করা হবে। এখন পে স্কেল বাস্তবায়ন এত বড় কাজ, আর এমপিভুক্ত শিক্ষকদের দাবি মেনে নেওয়া এত বড় কাজ, ভারতের সঙ্গে চুক্তি বাতিল এত বড় কাজ, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকলে এগুলো করতেন না, এত সোজা না, এগুলো কেউই করে না। অতএব ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? প্রফেসর ইউনূস কয়েক বছর ক্ষমতায় থাকবেন বলে মনে হচ্ছে। এই চুক্তি বাতিল এবং পে স্কেল বাস্তবায়নের যে সিদ্ধান্ত তার ইঙ্গিত বহন করে।
আর্মি চাচ্ছিল কি জানেন? তাদেরকে নিজের
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।